মিশরে একটা আরবি বিশ্ববিদ্যালয় আছে, নাম বলেন তো?
আল আজহার বিশ্ববিদ্যালয়। আল আজহার বিশ্ববিদ্যালয়।
এই আল আজহার বিশ্ববিদ্যালয় এমন একটা আরবি বিশ্ববিদ্যালয়, পৃথিবীর এক ইতিহাস। কিন্তু আশ্চর্য হলো, এটা এমন একটা বিশ্ববিদ্যালয় যার দ্বিতীয় কোনো শাখা কোনো রাষ্ট্রে নাই। যার দ্বিতীয় কোনো শাখা, এই যারা বুঝেন জবাব দেন, পৃথিবীর আর কোথাও। কিন্তু দেওবন্দ এমন একটা আরবি বিশ্ববিদ্যালয় যার শাখা নাই বলতে কোনো রাষ্ট্র নেই। কি শুধু তাই না, সত্য কথা মানেন আর না মানেন, বাঘের মতো একটু সমর্থন দিয়ে। আপনারা ভয় পাইয়েন না যে আমি আপনাদেরকে স্কুল কলেজের বিরুদ্ধে বইলা সব পাগড়িওয়ালা বুজুর্গ বানাইতে আসছি। এত ঠেকা আমার নাই। পাঁচকল্লি পড়াইতে আসছি, এই ঠেকাও আমার নাই। কওমি মাদ্রাসায় পড়তেই হবে, এই গাদ্দারি করতে আসি নাই। তাবলিগে যাইতেই হবে, নাইলে জাহান্নামে যাবেন না, এই উগ্র এই কট্টরপন্থী বক্তব্য দিতে আসি নাই। খুব খেয়াল করেন, পৃথিবীতে ইসলামের যত খেদমত বর্তমানে চলে দুনিয়া জোড়া, যত লাইনে, দাওয়াত ও তাবলীগ একটা লাইন, পীর মুরিদির একটা লাইন, মসজিদের ইমাম খতিবদের একটা লাইন, মাদ্রাসার একটা লাইন, রাজনৈতিক ময়দান আর একটা লাইন আছে। প্রত্যেকটা ময়দানে দেওবন্দীদের অবদান অস্বীকার করার কোন সুযোগ নেই। আছে সুযোগ? তাহলে ব্রিটিশ বেঈমানরা চাইলো ভারতে কোরআনের আলো থাকবে না, আল্লাহ চাইলেন পৃথিবীর সব কোরআনের আলো পাওয়ার হাউস হবে ভারতের জমিন। আল্লাহ চাইলে সব হয়, বান্দা চাইলে হ্যাঁ। এখানে একটু কিন্তু আছে, এই মোবাইল বন্ধ কর। কিন্তুটা কি? বান্দা চাইলেও হয়, যদি বান্দার চাওয়াটা আল্লাহর চাওয়ার সাথে মিলে যায়। আমি তো নিশ্চিত আজকে প্রোগ্রাম এখানে হবে না, কালকে ওখানে এসে কলাপাড়া প্রোগ্রাম হয় নাই, কষ্ট করে আবার চলে গেলাম। মাদ্রাসার নতুন বছর ভর্তি ক্লাস, আরো কাজ ঢাকাতে। আজকে শুধু খবর আসতেছে হবে, এই কষ্ট করে আসলাম।
আবার অনেকে গতকালকের বৃষ্টি দেখে খুশিও হয়েছিল। খুশি তো হবেই, কারণ বৃষ্টির জন্যই তো আমরা দোয়া করছি। কিন্তু ওই বৃষ্টি চাই না যে বৃষ্টির দ্বারা আল্লাহর প্রিয় বান্দাদের কষ্ট হবে। বৃষ্টিরও প্রয়োজন, পানিরও দরকার, আবার উম্মতকে কোরআনের দাওয়াত দেওয়াও দরকার। আল্লাহ সব ঠিক রাখতেছেন, নিজাম। বৃষ্টিও দিলেন, ওয়াজ শোনারও ব্যবস্থা করে দিলেন। এরপরও আমরা আল্লাহকে চিনি না। কেন চিনি না? আমরা বয়ান কি কম শুনি? পৃথিবীতে এই সিস্টেমে বয়ান কোথাও হয় না। কাতার গেলাম, মালয়েশিয়া গেলাম, সৌদি, এইভাবে ফ্ল্যাশ প্রোগ্রাম করতে সরকারিভাবে কোনো অনুমতি নেই, কারণ ওরা মুসলমানের এত ভয় পায় যে এখানে একটা স্লোগান দিছে, এটা যদি হ্যাঁ দেয় সরকারের 1.5 সপ্তাহ ঘুম হবে না ওই দেশের সরকারের। আমাদের সরকার খুব শক্ত, দেখছে না হুজুর টুজুর দিয়ে বেশি আগানো যাবে না, এখন টাকা দিলেই এরা ঘুমায় পড়ে। আর এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে যেইভাবে লেখালেখি করে, তাহলে এখানে বেশি কিছু আগাইতে পারবে না। তাই তো দেখেন মাদ্রাসা বাড়ছে না কমছে? তাবলীগ, আমি বলছি না সত্য কথাটা সমর্থন দিয়ে মানেন আর না মানেন, তাবলীগ আগের থেকে কম না বেশি? পীর মুরিদি, মাদ্রাসা, মসজিদ, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, গাঁজাখোর, বেপর্দা, গান বাজনা, বিষয় কি? হাতে গোনা কয়েকটা নাস্তিক। আমরা শুধু টুপি মাথায় দিয়ে দাঁড়িয়ে রেখে নামাজ যারা পড়ি, খালি এরা যদি একটা সাইরাতের বাস লইয়া বাংলাদেশে নামি রাস্তায়, তাহলে এই নাস্তিক গুলো এই বাতিলকে দমন করতে ঘড়ি ধরা 1 ঘন্টা লাগে না। এত মাদ্রাসা, মসজিদ, তাবলীগ, পীর মুরিদি, আলেম ওলামা থাকার পরেও গুটি কয়েক নাস্তিক বেঈমানের কাছে আমরা দুর্বল কেন? এর অনেক কারণের এক কারণ আমাদের ভেতরে একতাবদ্ধতা নেই। আমি এখানে বয়ান করব কোরআন হাদিসের, আল্লাহর বান্দাদেরকে রসুলের আদর্শের বয়ান শোনাবো। বেঈমানের বাচ্চাগুলো বিরোধিতা করবে, তুমি মুসলমান কেন বিরোধিতা করো? করে না, করে না?
ঝামেলা এখানে। আপনি বুকে হাত বেঁধে নামাজ পড়েন, আমি নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ি। আপনি আল্লাহর জন্য পড়েন আর আমি ভগবানের জন্য পড়ি, কার জন্য? আপনি আমার সাথে ভাব দেখান কেন? ইবাদত কার জন্য? ভাব দেখাবেন আল্লাহর সাথে, আমাদের সাথে কেন? আপনি 8 রাকাত তারাবি পড়েছেন, আমরা 20 রাকাত পড়েছি, কার জন্য? ইবাদত কার জন্য? আপনি ভাব আমার সাথে দেখান কেন? সালাম দেন না, দিলেও নেন না, বিষয় কি? কয় 20 রাকাত। সালাম দেয় না, দিলেও নেয় না, সমস্যা কার কাজ করলি? একটা টুপির কারণে আপনি আমাকে দূরে ঠেলে দিলেন, আপনি আমাকে দূরে লাথি মেরে ফালায় দিলেন। এই আপনার রসুলের আদর্শ? কি আশ্চর্য! অথচ আজও যদি আমরা ওলামায়ে কেরাম এক হাতে হাত লাগায় ময়দানে থাকি, বাংলাদেশের জমিনে কোন বেঈমান নাস্তিক বাতিল চোখ উপর করে কথা বলতে পারবে না, সাহস পাবে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। হ্যাঁ, তো একটা বললাম আমাদের অনৈক্য, মিল নেই। কি মিল আছে? আমি মাঝে মাঝে বলি, আগে ঝগড়া ছিল ইসলাম নিয়া, ধর্ম নিয়া, দূরত্ব ছিল, তর্ক বিতর্ক ছিল মসজিদের বাইরে। এখন এটা একটু উন্নত হয়ে ঢুকছে ভিতরে, মসজিদের ভিতরে না, ভিতরে ঢুকে গেছে। আপনি জোরে আমিন বলবেন, আমি আসতে বলি, সমস্যাটা কি? আপনি হাদিস পড়ে পড়তেছেন, আমিও হাদিস অনুযায়ী আমল করতেছি, আমরা মাযহাব অনুযায়ী করি। আপনি মাযহাব মানেন ঠিক, কিন্তু এটা প্রকাশ করেন না। আমি আবু হানিফাকে মানি, আপনি আর একজনকে মানেন। আপনি মানেন না, এটা একটা মিথ্যা কথা। আপনি তো মানেন। যদি বলেন আমি বুখারী মানি, বুখারী কি আল্লাহ পাঠাইছে? এটা মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী, তিনি লেখছেন না? কি আশ্চর্য কথা! তো তিনিও তো একজন মুজতাহিদ ইমাম। আপনি যদি বলেন আমি মুসলিম শরীফ মানি, তো মুসলিম শরীফ হাদিসের কিতাবটা একজন লেখছে না? তো আপনি তো ইমাম মুসলিমকে মানেন, আপনি ইমাম বুখারীকে মানেন, আপনি মানেন না কেন বলেন? কালিমাতু হাক্কিন উরিদা বিহাল বাতিল, কথা ভালো মতলব খারাপ।
খালি মাযহাব মানি না। আপনি বুখারী মানেন কেন? মুসলিম শরীফ মানেন কেন? তাফসীর মানেন কেন? তাফসীর তো মানুষে লেখছে। তাফসীরে কুরতুবী, তাফসীরে জালালাইন, ফতহুর রহমান, মারিফুল কোরআন, ইবনে কাসির, মানুষে লেখছে না? ফেরেশতারা লেখছে। ওলামায়ে কেরাম বলেন, ফেরেশতারা লেখছে, মানুষে লেখছে। কেন বলেন আমি কোনো ব্যক্তি মানি না? আর এই কথা সাধারণ মানুষকে বুঝাইলে কি হবে? এরা তো বিভ্রান্তে পড়ে যাবে। ইবাদত করেন আল্লাহর জন্য, আপনি জোরে আমিন বলেন, কোনো দ্বন্দ্ব নাই, আল্লাহর জন্য আপনি করেন। আমি আজকে বলি আল্লাহর জন্য করি, কিন্তু দূরত্ব হবে কেন? আল্লাহ আমাদের সবাইকে হেদায়েতের দৌলত দান করেন। আসেন এবার সূরা নিয়ে কিছু কথা বলি। কি সূরা পড়ছিলাম মনে আছে? একবার জবান খুলে খুলে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলেন আসরের শপথ। প্রথমে একটা শপথ করলেন, কসম খাইলেন। আল্লাহ কোরআনের বিভিন্ন জায়গায় এরকম শপথ করেছেন। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। তিনের কসম, জাইতুনের কসম, তুর পাহাড়ের কসম, নিরাপদ শহর মক্কা নগরীর কসম। ইযা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামা ওয়াস সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাওউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى। আল্লাহ আসমানের কসম করেন, জমিনের কসম, সূর্যের কসম, চন্দ্রের কসম, রাতের কসম, রাতের অন্ধকারের কসম, দিনের কসম, দিনের আলোর কসম। আল্লাহ কসম কেন করলেন? আমরাও মাঝে মাঝে কসম করি, করি না? আমরা কেন করি ভাই? কথাটা এমন, কয় মানি না কসম। তাহলে আমরা কসম করছি কেন? সন্দেহ দূর করার জন্য। কিন্তু আল্লাহর কোরআনে সন্দেহ আছে? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো ভুল সন্দেহ নাই। এটা আল্লাহর কালাম, এ কথায় কোনো সন্দেহ নাই। আল্লাহর তরফ থেকে আসছে, তাতে কোনো সন্দেহ নাই। লাইসা হাযা মিন কালামিল বাশার, এটা মানুষের রচিত কোনো কিতাব না, এটা ডাইরেক্ট আল্লাহ আরশে আজিম থেকে প্রথম আসমানে, ওখান থেকে রহমতের নবীর কাছে আল্লাহ কোরআন নাজিল করেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই কোরআনের কারণে কদরের দাম বেড়ে গেল। 1000 মাস টানা অনবরত যদি কেউ 1000 মাস ইবাদত করিয়া যা পাবে, রহমতের নবীর উম্মতেরা এক রাতের ইবাদতে তার থেকে বেশি সওয়াব পেয়ে যাবে। আতিনা ফি দার দুনিয়ানা হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা হদিনা ইফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। আল্লাহ শপথ করলেন কেন? এক নাম্বার তার জবাব হলো, আল্লাহর কথায় কোনো সন্দেহ নাই। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা,
আবার এই ভিডিওর জন্য টাকা চাই।
আল্লাহর কথা সব সত্য,
একটা ভিডিও 2000।
সন্দেহ নাই, নাই চ্যালেঞ্জ দিয়ে দিলেন, তারপরেও বেঈমানরা ঘুমায় না। 1500 বছর পর্যন্ত আল্লাহর কোরআনের ভুল বের করার জন্য অপচেষ্টা করেছিল বহু পণ্ডিতেরা, আজও পর্যন্ত কোনো ভুল বের করতে পারে নাই, বরং বহু পণ্ডিত কালেমাওয়ালা মুসলমান হয়ে গেছে। আল্লাহর কোরআনে ভুল নাই, সন্দেহ নাই, তো কসম কাটলেন কেন? তার অনেক জবাবের এক কথা হলো, আল্লাহর কোরআন সত্য, তুমি মানো আর না মানো, কসমের আগেও সত্য, কসমের পরেও তবে অন্য কথার তুলনায় কসমের কথাটা একটু গুরুত্বপূর্ণ। এদিকে তাকাও, মনকে তৈরি করো, খেয়াল করো। মানুষের অন্তরকে আকৃষ্ট করার জন্য আল্লাহ শপথ করলেন। দুই নাম্বার কথা হলো, আল্লাহ যেই জিনিসের উপরে কসম করলেন ওই জিনিসটা বড় দামি। আসমানের কসম আসমান বড় দামি, জমিনের কসম জমিনটা বড় দামি, সূর্যের কসম সূর্য বড় দামি, চন্দ্রের কসম চন্দ্র বড় দামি, আসরের কসম আসরটাও বড় দামি। বলে কেমন দামি? এই দামি সম্পদটারে যদি কাজে লাগাও, তুমিও দুনিয়াতেও দামি, আখিরাতেও দামি। শপথ করে আল্লাহ পাক যেই জিনিসের শপথ করলেন, তিনের কসম, তিন ফলটা বড় দামি। জৈতুনের কসম, জৈতুন তেল বড় দামি, তুর পর্বত বড় দামি, নিরাপদ শহর মক্কা নগরী বড় দামি। বাইতুল্লাহ চতুর্দিকে এরিয়া দেওয়া আছে, সীমানা দেওয়া আছে, এটা এত দামি, হাজারো লাখো মানুষের জবাই করে কোনো খুনি যদি বাইতুল্লাহর এরিয়ায় ঢুকে পড়ে, ইসলামের আইন হলো তার সাথে চোখ গরম করে তাকানো যাবে না, কারণ নিরাপদ স্থানে আওতার মধ্যে ঢুকে পড়ছে। আল্লাহর ঘরের আওতার মধ্যে যতক্ষণ থাকবে কিছু বলা যাবে না, বের হয়ে গেলে তারে তুমি ফাঁসি দাও, যা করো, কিন্তু আল্লাহর ঘরের সম্মানে তুমি তাকে সম্মান দেখাতে হবে। আল্লাহর ঘরের সম্মান, দামি একটা ঘর। পৃথিবী নামক গ্রহটা আল্লাহ বানাইয়া প্রথম একটা ঘর বানাইছেন, জমিন আল্লাহ বানাইছেন, কোনো বাসিন্দা নাই। প্রথম আল্লাহ বাসিন্দা পাঠাবার আগে একটা ঘর বানাইছেন, এটা বাইতুল্লাহ। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। এমন একটা ঘর আল্লাহ বানাইছেন যে ঘরটা দিয়ে তাকায় থাকবেন, কিছু বলবেন না, চুপ করে তাকায় থাকবেন, অনবরত সওয়াব। আর আস্তে করে বলুন, আল্লাহ কি আস্তে বললে শুনেন না? কি আপনাদের বিশ্বাস কি আল্লাহ আসতে বললো জোরে বলার দরকার কি? এই যুক্তি দিয়ে মাগরিবের নামাজে দাঁড়াইবেন, প্রথম তিন রাকাতের দুই রাকাতে সূরা আসতে না জোরে? যুক্তি দিবেন আল্লাহ তো আসতে বললেও শুনে, তো আজকের মাগরিবের দুই রাকাতের কেরাত আসতে হবে, জোরে হবে না। চলবে চালাকি? আল্লাহর গোলামির বেলায় কোনো চালাকি নাই, তোমার যুক্তি চলবে না।
যুক্তি দিয়া পৃথিবীর আল্লাহর প্রিয় এক ইবাদত গুজার ইবলিস জাহান্নামী হয়ে গেল। যুক্তি দিয়া এই জমিনে বেশ্যা তাসলিমা জাহান্নামী হয়ে গেল, মুরতাদ হয়ে গেল। যুক্তি দিয়া আল্লাহ হওয়া যায় না, নাস্তিক হওয়া যায়, বেঈমান হওয়া যায়। আল্লাহর ইবাদত আর গোলামির সামনে কোনো যুক্তি চলে? কোনো যুক্তি চলবে না। বুঝে আসুক আর না আসুক, মেনে নাও, এর নাম গোলামি। আল্লাহ শফাত করলেন, আসরের শফাত, আসর বড় দামি এক সম্পদ। এরপরে যে কথাগুলো বলবেন এই কথাগুলো বড় দামি। আল্লাহ কি বলেন? ইন্নাল ইনসানা লাফি খুসর। দেখেন খেয়াল করে, কসম খাইছেন, কথাটা মজবুত হইছে না কি? আবার তাকিদ দিছেন ইন্না, আবার তাকিদ দিছেন লাফি, লাম তাকিদ দিয়া কি কয়? সব মানুষ জাহান্নামী। আল ইনসান আলিফ লাম ইস্তিগরাকি, সব মানুষ জাহান্নামী, একটা ফর্দ এর থেকে বাদ নাই। ছোট বড় ধনী গরিব আলেম গায়রে আলেম, আমেরিকার লন্ডন লেবানন সব দুনিয়ার মানুষগুলো জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। কসম খাইয়া কয়, বিশ্বাস না করে উপায় নাই। এক তো কসম খাইয়া সিল লাগায় দিলেন, আবার ইন্না বলে আর একটা তাকিদ দিলেন, আবার লাফি লাম তাকিদ দিয়ে আর মজবুত করে বলেন সব মানুষগুলো জাহান্নামী। ঘোষণা কার? সত্য? সন্দেহ করা যাবে? কসম খাইয়া কইছে, দুইটা তাকিদ দিছে, এরপর সন্দেহ করা যাবে? তাহলে আর ওয়াজ শুনে লাভ কি? আল্লাহ কসম খায় একা সব মানুষ জাহান্নামে যাবে। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহর ওয়াদা সত্য, কসম খায়া বলছে, তার নামাজ রোজা করে লাভ কি? আল্লাহ কয় এই বোকা, কথা তো এখনো সামনে বাকি আছে। কথা শেষ? হ্যাঁ, ভালো করে বুঝেন। আল্লাহ বলেন সব মানুষগুলো জাহান্নামে যাবে, ইল্লা, কিন্তু নামের ব্রেক লাগায় দিছেন, সাবধান, কিন্তু নামের ব্রেক লাগানো আছে। সব মানুষগুলো জাহান্নামে যাবে, কিন্তু চার গুণওয়ালা মানুষ জাহান্নামে যাবে না। চার গুণওয়ালারা বিনা হিসাবে জান্নাতি। কিন্তু আছে না নাই? ওদিকে আমগো নবী খুব দয়াময়, খুব দয়াময়। নবী কি কয়? ওই যে হাদিস শুনাইলাম, সব উম্মতরা জান্নাতি, আল্লাহ আগে ঢুকাইছে জাহান্নামে, ওখানটা বাইর করছে, চারটে গুণওয়ালারা বাইর। নবী সবকিরে জান্নাতে ঢুকাইছে। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, সব।
উম্মত জান্নাতে ঢুকো। এরপর কয়, এই খাড়া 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 খাড়া, তোর দাড়ি নেই কেন, টুপি নেই কেন, নামাজ নাই কেন, তুই বের হ। যারা আমারে মানবি না তারা জান্নাতে পিঠা ছাড়া ঢুকতে পারবি না।